আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর বাংলা এর কিছু স্পেশাল মডেল টেস্ট এবং উত্তরমালা। আশা করি তোমরা এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। আমরা যদি দেখি, এখানে রয়েছে নৈবিত্তিক অংশ। নৈবিত্তিক অংশ থাকবে পঁচিশ মার্ক। এখানে রয়েছে মানে নৈবিত্তিক অংশ বলতে এখানে বোঝানো হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, ঠিক আছে? তো বহু নির্বাচনী থাকবে পনেরোটি, পনেরোটির মান থাকবে এক করে পনেরো, এক করে পনেরো, আর আর এক কথায় উত্তর থাকবে দশটি, ষোলো থেকে পঁচিশ। এই যে ষোলো থেকে পঁচিশ, এখানে মান থাকবে হচ্ছে এক করে দশ। এই হচ্ছে মোট নৈবিত্তিক দশ মার্ক, পঁচিশ মার্ক। এরপরে অংশ থাকবে রচনামূলক অংশ, এর মান হচ্ছে পঁচাত্তর। এটা থাকবে কি, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে এখানে রয়েছে দশটি, দশটি থেকে দশটি অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটি মান থাকবে দুই করে। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থাকবে, পাঁচটি থেকে তিনটি দিতে হবে, পাঁচটি থাকবে তিনটি দিতে হবে। এই হচ্ছে প্রশ্ন। এরপরে রয়েছে প্রত্যেকটি মান থাকবে হচ্ছে তিন করে, তিন করে না সরি পাঁচ, পাঁচ করে। এরপরে রয়েছে এগুলো তোমরা এগুলো ভালো করে দেখে নিবে। আমি এগুলো অ্যান্সার আগে প্রশ্নগুলো দেখাই নিচ্ছি, তারপরে অ্যান্সারগুলো সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরবো। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে আটটি থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে এবং এই পাঁচটি একটির নাম্বার থাকবে আট করে, মোট চল্লিশ মার্ক।
আমার একটা শরম লাগে না নাকি?
তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রশ্নগুলো অনুশীলন করবে, আশা করি একটি কাঙ্ক্ষিত ফল পাবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এরপরে আমি তোমাদের দেখাবো এর উত্তর। এটা হচ্ছে মডেল টেস্ট একের উত্তর, উত্তরগুলো দেখে নিবে।
এক নং আর দুই নং উত্তরগুলো এখানে রয়েছে। এরপরে উত্তরগুলো রয়েছে এগুলো। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, আমি বা সপ্তম শ্রেণীর যেই বাংলা যে বিষয়টি রয়েছে সেখান থেকে অনেকগুলো প্রশ্ন তুলে ধরেছিলাম। এই হচ্ছে প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।